পতাকা লাগানোকে কেন্দ্র করে আবার উত্তেজনা ভাঙড়ে। সোমবার আইএসএফ তৃণমূলের মধ্যে মারধরের ঘটনায় উত্তেজনা ছড়ালো ভাঙড়ের সাঁতুলিয়া এলাকায়। অভিযোগ পাল্টা অভিযোগে সরব দুই পক্ষই। ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ। ভাঙড়ের সাতুলিয়া এলাকায় দলীয় পতাকা লাগানোর জন্য সমবেত হয়েছিল আইএসএফ এর কর্মী সমর্থকরা। অভিযোগ, সেই সময় তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসে আইএসএফ সমর্থকদের মারধর করে। ঘটনায় আহত হয় মহিলা, পুরুষ সহ বেশ কয়েকজন। পাল্টা তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এলাকায় আজ নির্বাচনী প্রচার করার কথা সায়নী ঘোষের, সে কারণে এলাকায় লাগানো হয়েছিল তৃণমূলের পতাকা, ব্যানার, হোর্ডিং। অভিযোগ, আইএসএফ কর্মীরা সায়নী ঘোষের ব্যানার ছিঁড়ে দেয়। আইএসএফ কর্মীদের মারা হয়নি বলে জানান তৃণমূল নেতা।
ওরা কিসের জন্য মেয়েদের গায়ে হাত তুলেছে? ওরা বলছে তার বিচার আমরা করব বলে ওরা গাড়ি টেনে নিয়ে চলে গেছে। আর মারার মতন সবার মেরে গিয়েছে, মেয়ে ছেলেদের সবার।
ওরা কোন দল করে?
ওরা দশ বারো জনা এসেছিল, ওদের হাতে মেশিন ছিল।
আপনাদের মূলত কি কারণে মারধর করে?
আলা ওই যে আমরা এখানে এসে ইয়ে করেছি, পতাকা ইয়ে করছিল আমার স্বামীরা।
আপনার স্বামীর নাম কি?
আমার নাম হালিমা বিবি। আমার গলা টিপে ধরেছে, গলা টুটি টিপে ধরে রেখে দিয়েছিল।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করাইনি, করা হবে। হ্যাঁ, ওরা মেশিন নিয়ে এসেছিল, মেশিন দিয়ে হাত চেলকেছে, মেশিন দিয়ে মেরেছে।
অভিযোগ করবেন?
প্রথমে হচ্ছে গিয়ে আমাদের আজকের জিরেনগাছা থেকে আমাদের একটা সায়নী ঘোষের একটা পদমিছিল আছে। সেই মিছিলটা আমরা সকাল থেকে উদ্যোগ করি। হঠাৎ দেখলাম আমাদের তেঁতুলতলায় একটা ব্যানার মারা আছে, আমাদের নেতার ব্যানার। সেই ব্যানারটা রাত্রি আইএসএফরা ছিঁড়ে দিয়েছে। তারপরে ওখান থেকে আমার ফোন করে, আমি গিয়ে দেখি ওখানে ব্যানার ছেঁড়া। তারপরে আমি ওটাই আর এ করি নেকো, আমি আমার মিটিং, আমার মিটিংটা আগে। তারপর বাড়ি এসে লোকজন ডাকি। আমার পঞ্চায়েতের হাজব্যান্ড আলাউদ্দিন মোল্লা, ও মাঠে থাকে, মাঠ থেকে বাড়ি আসে। আসে হঠাৎ দেখি আমাদের পুরো দক্ষিণ পাড়ায় একটা পাড়ায় ওখান থেকে একটা রাস্তা আছে, ওখান থেকে আসে আমার ভাইকে অ্যাটাক করে। অ্যাটাক করে ওরা পরিকল্পনা করে মেরে দেওয়ার চক্রান্ত করে। ভাই প্রাণের বাঁচে আমার কাছে ফোন করে, আমি দু পাঁচজনে নিয়ে সেখানে যাই। গিয়ে আমাদের ওপরে চড়া হয়। ওখান থেকে মেয়ে ছেলেরা ঝ্যাঁটা দা বটি নিয়ে আমাদের ওপরে চড়াও হয়। এই হচ্ছে গিয়ে আমরা তারপরে পুলিশ আসে, আর পুলিশকে আমরা অভিযোগ করি। পুলিশ আমাদের দায়িত্ব নিয়েছে যে তোমরা ঝামেলা করো না, আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা দেখব।
ওই টিএমসি করে, আমরা আইএসএফ করি বলে সেই জন্য ও- ও এসে আমাদেরকে মেরেছে।
আচমকা এসে মারধর করেছে?
হ্যাঁ।
কতজন ছিল?
ও প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ছিল।
ওরা কতজন ছিল? একা ছিল কি?
না, দশ পনেরো জন ছিল।
দশ বারো জন ছিল।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আকলিমা।
আপনি আইএসএফ কর্মী?
হ্যাঁ।
আছে।
আমার আমরা মানে এখানে বসেছিলাম, ঠিক আছে, আমরা তিনজনা বসে থাকলে আমাদের এসে আচমকা এসে মারধর করেছে।
কে মারধর করেছে?
ওই আলা ভাই, আলা ভাইয়ের দুটো ছেলে, তারপরে কামাল ভাই, তারপরে ইয়াসিন, আমিনুর, আনচার, মানে আরও ওদের কর্মী।
আরো
ওরা কোন দল করে?
ওরা তৃণমূল করে, আমি আইএসএফ করি।
তৃণমূল করে। আপনি কোন দল? আসামকে এসে মারধর করলো?
আচমকা এসে মারধর করেছে।
কি কারণে মারধর করেছে?
আমরা মানে ফ্ল্যাগ মারার কথা ছিল আজকে আমাদের বুথে, তা ওই বুথে আমরা ফ্ল্যাগ মানে লাঠিতে গলিয়ে বসেছিলাম মারবো বলে, আমাদের কর্মী আসবে, তারপরে এবার আমরা এবার বসে আছি, এবার হঠাৎ এসে মারধর করেছে।
আচ্ছা, ও তো ফ্ল্যাগ লাগাতে দেবে না বলে মারধর করেছে।
হ্যাঁ, ফ্ল্যাগ লাগাতে দেবে না বলে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল মোল্লা।
এখানে তৃণমূলের গুন্ডা, এখানে আমাদের এই এই বুথের আলাউদ্দিন যে মেম্বার আছে, তার সাথে আরও তোমার প্রায় কুড়ি জনের মতন ছেলেপিলে এখানে এসেছিলো। তোমার রাহুল আছে, এরকম নামে অনেক ছেলেপিলে আছে, তারা এসে আচমকা ছেলেপিলেদের মারধর করে। মহিলারও তোমার বাদ যায়নি, তাদেরও তোমার গলার টুটি চেপে ধরে, মুখে ফাইটও মারল মারলো, আপনারা দেখিয়েছেন। এই হিসেবে আমরা নির্বাচন কমিশনারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই আমাদের এই সাতুলির ব্যাপারটা যেন নজর রেখে দেয়।
কি দিয়ে মারধর করেছে?
ওরা এখানে একজনের মেরেছে হেঁসো দিয়ে টেনে দিয়েছে, সরে গিয়েছে বলে বেশি কাটিনি, মেশিনের বাঁট দিয়েও মেরেছে, ও লাঠি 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 ছোড়া ছিল, একটা মহিলার ফাইট মেরেছে। মূলত ওরা বাইক বাহিনী নিয়ে যেরকম পরশু দিনে বাইক বাহিনী তৈরি করে সবাইনি দিয়ে ওরা মোটামুটি গালাগালিজ করে, এরকম সাতুলীয় বাইক বাহিনী ঘুরছে ওরা। আমরা এই বাইক বাহিনী আর এই সন্ত্রাস আমাদের বন্ধ বন্ধ করতে চাই, এটাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্বাসুদ্দিন মোল্লা, আমি আইএসএফ এর সাতুলিয়া অবজারভার পাঁচ বুথে।